ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, ভারতে অবস্থিত দূতাবাস থেকে দুই বাংলাদেশি কূটনীতিককে বরখাস্ত করলো বাংলাদেশ। ভারতপ্রেমী হওয়ার জন্যই কি এই ব্যবস্থা নিল ইউনূস সরকার? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। পাশাপাশি যে প্রশ্ন উঠছে সবচেয়ে বেশি, পাকিস্তানের থেকেও কি তাহলে বাংলাদেশ বেশি ভারত বিরোধী? এই নিয়ে কিন্তু বিস্তর জলঘোলা রয়েছে সোশ্যাল মিডিয়ায়। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় যেভাবে উত্তাল, যেভাবে ভারত বিরোধী আবেগ কাজ করছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া জুড়ে, তার পরবর্তীকালে এই ঘটনা প্রবাহগুলো কিন্তু সেই প্রশ্নই তুলে দিচ্ছে বারবার। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, ভারতে অবস্থিত বাংলাদেশের দূতাবাসে কর্মরত দুই কূটনীতিককে বরখাস্ত করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সময়ের আগেই ওই দুই কূটনীতিককে কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তাদের দেশে ফিরতে বলা হয়েছে। বাংলাদেশে মোহাম্মদ ইউনূস পরিচালিত অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর এই প্রথম কোনো কূটনীতিকের বিরুদ্ধে পদক্ষেপ করা হলো। যদিও কেন এই পদক্ষেপ সেই কারণে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। অন্যদিকে নয়াদিল্লিতে বাংলাদেশের দূতাবাসে কর্মরত ছিলেন শাবান মাহমুদ, কলকাতার দূতাবাসে ছিলেন রঞ্জন সেন। দুজনকেই কাজের মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে বরখাস্ত করা হয়েছে। গত 17ই আগস্ট এই নির্দেশিকা জারি করেছে ইউনূস সরকার। রঞ্জনের কাজের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল 2026 সালে। গত 5ই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন শেখ হাসিনা, দেশ ছাড়েন তিনি। হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে এসেছিলেন, সেই থেকেই ভারতে তিনি রয়েছেন। মনে করা হচ্ছে সাময়িকভাবে ভারতে আশ্রয় নিয়েছেন হাসিনা। তার লন্ডনে চলে যাওয়ার যে গুঞ্জন শোনা যাচ্ছিল বিভিন্ন মহলে, ব্রিটেন কিন্তু সবুজ সংকেত না মেলায় এখনো পর্যন্ত তিনি ফিরতে পারেনি। অন্যদিকে হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী যে সরকার গঠন হয়েছে, সেই অন্তর্বর্তী গঠন করার পরেই কিন্তু প্রথম তোমার হচ্ছে দুই বাংলাদেশি যে কূটনীতিক তাদের বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নিল। এবং কোন দেশে প্রথমে কোথায় ব্যবস্থা নিল? প্রথমেই অর্থাৎ ভারতে আসা দুই কূটনীতিকের বিরুদ্ধে ব্যবস্থা নিল। আমরা কয়েকদিন আগেই কি দেখলাম যে পাক হাই কমিশনের সঙ্গে কিন্তু এক গুরুত্বপূর্ণ বৈঠক করেছে বিএনপির সচিব। তারপরেই আবার দেখলাম যে ইউনূস সরকার তার 24 ঘন্টা না কাটতেই কিন্তু জোরালো পদক্ষেপ। অর্থাৎ কোথাও যে একটা ভারতের সঙ্গে যাদের সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক যে কোথাও একটা ইউনূস সরকার সেই জায়গাটা চায় না, সেটাই কিন্তু প্রকারান্তরে বুঝিয়ে দিল। অন্যদিকে কূটনীতিকদের সঙ্গে সবসময় অন্য দেশের যাদের সম্পর্ক ভালো থাকে তাদেরই লিয়াজও মেনটেন করার জন্য কিন্তু বিভিন্নভাবে পাঠানো হয়। কিন্তু সেই জায়গা থেকে নয়াদিল্লির সঙ্গে তাহলে এখন লিয়াজও করবে কে, এই প্রশ্নটাই তো এখন থেকে উঠবে। পরিস্থিতি একদিকে যে এই যে মানে তোমার হচ্ছে বরখাস্ত, সেই বরখাস্ত থেকে ইউনূস সরকার সরাসরি দিল্লিকে বার্তা দিয়ে দিল যে তাদের ভারতের সঙ্গে সম্পর্ক না রাখলেও চলবে এবং ভারত সম্পর্কে তাদের অবস্থান যে ভারত বিরোধী সেইটা কার্যত মুখে না বললেও কাজের মাধ্যমে কিন্তু বুঝিয়ে দেওয়া হলো। এখন ভারতের পক্ষ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হবে এই বিষয়ে কূটনৈতিক বিষয়, সেটাই কিন্তু সব থেকে আশ্চর্য বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে ভারত বিরোধী প্রত্যেকদিন জিগির, ভারতে অবস্থানরত কূটনীতিকদের সরিয়ে দেওয়া, পাকিস্তানের হাইকমিশনের সঙ্গে ঘন ঘন এই বিএনপি সহ অন্যান্য নেতাদের বৈঠক, সব মিলিয়ে ইউনূস সরকার কিন্তু পুরোপুরি একেবারে তীব্র ভারত বিরোধী। এবং যে পরিমাণে ভারত বিরোধিতা এই মুহূর্তে পাকিস্তানে চলছে, মার্জনা করবেন বাংলাদেশে চলছে, এত পরিমাণে ভারত বিরোধিতা হয়তো পাকিস্তানেও নেই। অর্থাৎ ইউনূস সরকার কোথাও একটা মানসিকভাবে এবং তাদের একটা বিদেশ নীতি ঠিক করেই নিয়েছে যে তারা সম্পূর্ণভাবে ভারত বিরোধী হিসেবেই তারা এই সরকার চালাবে এবং তাতে যদি ভারতের সঙ্গে আরো কূটনৈতিক স্তরের আরো পরিবর্তন করা দরকার হয় তাহলে সেই ক্ষেত্রেও মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার যে কিছু পিছু পা হটবে না, সেটা কিন্তু কার্যত মুখে না বলে নয়াদিল্লিকে স্পষ্ট বার্তা দিয়ে দিল। এবং নয়াদিল্লি হয়তো এই বার্তা নিয়ে কিছু বলবে না, কারণ তাদের দেশের কূটনৈতিকদের তারা রাখবে কি রাখবে না সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। তবে যেহেতু ভারতের সঙ্গে দীর্ঘদিন ধরে তারা রয়েছে, হাসিনা ঘনিষ্ঠ, এবং ভারতের সঙ্গে দীর্ঘদিন ধরে হাসিনার হয়ে তারাই লিয়াজও মেনটেন করতেন, সেই জায়গা থেকে যদি ভারতের সঙ্গে বন্ধুত্ব রাখার তারা পলিসি দিত তাহলে কিন্তু এই লিয়াজো অফিসার বা কূটনীতিকদের রাখতো, কারণ তাদের সঙ্গে তারা যে ভারতের বন্ধু, তারা যে ভারতের সঙ্গে তাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যাতে ভারত মাথা না ঘামায় এবং আন্তর্জাতিক স্তরে ভারত বাংলাদেশের পাশে থাকুক, এইটা চাওয়াটা কিন্তু বারবার এই ভারতের যারা ভারতের এই হাসিনার হয়ে যারা এতদিন ভারত সরকারের কূটনীতিক স্তরে লিয়াজো মেনটেন করতো তাদের কিন্তু চট করে সরিয়ে দিত না। অর্থাৎ কোথাও একটা কিন্তু চট করে কিন্তু সরিয়ে দিয়ে কার্যত বুঝিয়ে দিল ঢাকা যে ভারত বিরোধী যে পদক্ষেপ সেই পদক্ষেপ থাকবে এবং ভারত বিরোধী যে সুর সেই সুর যে আগামী দিনে চওড়া হবে সেটা কিন্তু ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার আরো একবার পরিষ্কার করে বুঝিয়ে দিল।
একেবারে নীল, ধন্যবাদ। আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলবণিক জানাচ্ছিলেন ঠিক ভারত বিরোধী যে জিগির রয়েছে বর্তমানে বাংলাদেশে তা কিন্তু রীতিমতো চোখে পড়ছে সাধারণ মানুষের মধ্যে। যেভাবে ভারত বিরোধী আবেগ কাজ করছে তা রীতিমতো উদ্বেগের কারণ। ভারত সরকার কিন্তু সেদিকে চোখ রাখছে, সেদিকে চোখ রাখছে দিল্লি। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।